পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব। কি বলেছে, একটি নিরেট অর্ধ না, তারপরেরটা হচ্ছে tan 35 plus tan 55 equal to sin θ হলে থিটার সর্বনিম্ন মান কত। এখানে দেখো একটু প্রিন্টিং মিস্টেক আছে, এখানে tan 35 multiply by tan 55 হবে, কারণ এখানে প্লাস দিয়ে উত্তরটা বের করা সম্ভব হচ্ছে না, ইকুয়াল টু sin θ। তাহলে থিটার মান আমাদের বের করতে হবে। দেখো এখানে আমরা tan 35 লিখলাম মাল্টিপ্লাই বাই এইটাকে tan আমরা লিখতে পারি 55কে 90 মাইনাস 35। দেখো 90 মাইনাস 35 করো, আমরা 55 পেয়ে যাব, ইকুয়াল টু sin θ লিখতে পারি নিশ্চয়ই। তাহলে দেখো tan 35 degree into tan 90 minus কোনো কিছু থাকলে এটা পাল্টে যায়, cot 35 degree equal to sin θ। তারপরে দেখো tan 35 degree into কটকে লেখা যায় 1 by tan 35, 1 by tan 35 degree equal to sin θ, তাই না? Tan 35 tan 35 cut out হয়ে গেল, therefore sin θ equal to 1 বলতে পারছি। এখানে দেখো sin কতর মান আমরা 1 জানি, ঠিক sin θ 1 সমান সমান আমরা লিখতে পারি এটা sin 90 degree. তাহলে দেখো sin sin উভয় পক্ষ থেকে অমিট করে দিলে আমরা থিটা সমান সমান কত পেয়ে যাচ্ছি না 90 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।